স্বাগতম বন্ধুরা, আজ আমরা কথা বলবো বিশ্বের সর্বকালের সেরা নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারকে নিয়ে। আমরা সবাই জানি তিনি ছিলেন একজন অসাধারণ লেখক, কিন্তু তার জীবনে এমন কিছু রহস্যময় অধ্যায় আছে যেগুলো আমরা বেশিরভাগ সময় জানিই না। আজ আমি আপনাদের সেই লুকানো গল্পগুলো শোনাব যা শুনে হয়তো আপনাদের মনে হবে শেক্সপিয়ারের জীবন আসলে নাটকের থেকেও বেশি নাটকীয়। শেক্সপিয়ারের জীবন নিয়ে আমরা যতটা জানি, আসলে তার চেয়েও অনেক বেশি অজানা অধ্যায় লুকিয়ে আছে, আর এই অজানা গল্পগুলোই তার জীবনকে আরও রহস্যময় করে তুলেছে। William Shakespeare জন্মগ্রহণ করেন পনেরোশো চৌষট্টি সালের তেইশে এপ্রিল ইংল্যান্ডের ছোট শহর স্ট্রাটফোর্ড আপন অ্যাভেনে। তার বাবা জন শেক্সপিয়ার ছিলেন একজন সফল চামড়া ব্যবসায়ী এবং শহরের গুরুত্বপূর্ণ ব্যক্তি, আর মা মেরি আর্ডেন ছিলেন একজন ধনী কৃষক পরিবারের মেয়ে। ছোটবেলা থেকেই শেক্সপিয়ার পড়াশোনার সুযোগ পান। স্ট্রাটফোর্ড গ্রামার স্কুলে তিনি ল্যাটিন ভাষা, ইতিহাস আর সাহিত্য শিখেছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তিনি কোনোদিন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেননি, অথচ পরবর্তীতে এমন নাটক ও কবিতা লিখেছিলেন যেগুলো আজও সারা বিশ্বের মানুষকে মুগ্ধ করে। তার জীবনের প্রথম রহস্যময় অধ্যায় হল তার কৈশোর ও যৌবনের সময় নিয়ে। চোদ্দ বছর বয়স পর্যন্ত তার স্কুল জীবনের কিছু তথ্য পাওয়া যায়, কিন্তু এরপর প্রায় সাত বছরের কোনো নির্দিষ্ট তথ্য ইতিহাসে নেই। এই সময়কে অনেক ইতিহাসবিদ বলেন লস্ট ইয়ার্স বা হারিয়ে যাওয়া বছর। কেউ বলেন তিনি হয়তো শিক্ষক হিসেবে কাজ করেছিলেন, আবার কেউ বলেন তিনি হয়তো ভ্রমণ করেছিলেন বা থিয়েটারের সঙ্গে যুক্ত হয়েছিলেন। আসল সত্যটা আজও অজানা, আর এ কারণেই তার জীবনের এই অধ্যায়কে ঘিরে নানা কৌতূহল তৈরি হয়েছে। পনেরোশো বিরাশি সালে মাত্র আঠারো বছর বয়সে শেক্সপিয়ার বিয়ে করেন অ্যান হ্যাথওয়েকে, যিনি তার থেকে আট বছর বড় ছিলেন। তাদের প্রথম সন্তান সুজানার জন্ম হয় পনেরোশো তিরাশি সালে, আর দুই বছর পর জন্ম নেয় যমজ সন্তান হ্যামনেট ও জুডিথ। কিন্তু দুঃখজনকভাবে হ্যামনেট মাত্র এগারো বছর বয়সে মারা যায়, যা শেক্সপিয়ারের জীবনে গভীর প্রভাব ফেলেছিল। অনেক গবেষক মনে করেন শেক্সপিয়ারের পরবর্তী অনেক ট্র্যাজেডি নাটকে, যেমন হ্যামলেট বা ম্যাকবেথে, তার এই ব্যক্তিগত বেদনার ছায়া দেখা যায়। পনেরোশো নব্বইয়ের দশকে শেক্সপিয়ার লন্ডনে চলে আসেন এবং থিয়েটার জগতে প্রবেশ করেন। তিনি প্রথমে একজন অভিনেতা হিসেবে কাজ শুরু করেছিলেন, কিন্তু ধীরে ধীরে নাট্যকার হিসেবে তার প্রতিভা স্বীকৃতি পেতে থাকে। তার প্রথম দিকের নাটকগুলো ছিল মূলত ইতিহাসভিত্তিক, যেমন হেনরি ষষ্ঠ, আর সাথে লিখেছিলেন জনপ্রিয় কমেডি নাটক যেমন আ মিডনাইটস ড্রিম এবং the comedy of errors.
পনেরোশো তিরানব্বই সালে লন্ডনে প্লেগ ছড়িয়ে পড়লে থিয়েটার বন্ধ হয়ে যায়। তখন শেক্সপিয়ার নাটক লেখা সাময়িকভাবে বন্ধ করে কবিতা লেখা শুরু করেন। তার লেখা ভিনাস অ্যান্ড অ্যাডোনিস are the rape of লুক্রেস তখনকার সময় অনেক জনপ্রিয় হয়েছিল, যা তাকে সাহিত্য জগতে স্থায়ী পরিচিতি এনে দেয়। তার জীবনের আরেকটি লুকানো অধ্যায় হল তার লেখার পেছনের অর্থ ও অনুপ্রেরণা। অনেক সমালোচক মনে করেন শেক্সপিয়ার তার নাটকে লুকিয়ে রেখেছিলেন রাজনৈতিক মন্তব্য আর মানুষের মনের জটিলতা নিয়ে গভীর ভাবনা। যেমন জুলিয়াস সিজার বা রিচার্ড তৃতীয় নাটকে শুধু ইতিহাস নয়, বরং ক্ষমতার লড়াই আর বিশ্বাসঘাতকতার গল্প ফুটে উঠেছে। শেক্সপিয়ার কেবল নাট্যকারী ছিলেন না, তিনি ছিলেন এক তীক্ষ্ণ পর্যবেক্ষক, যিনি মানুষের আবেগ, ভালোবাসা, ভয় আর স্বপ্নকে এমনভাবে লিখেছিলেন যা আজও আধুনিক মনে হয়। শেক্সপিয়ারের জীবনের শেষ দিকে তিনি আবার নিজের জন্মশহরে ফিরে আসেন। প্রায় ষোলোশো সালের দিকে তিনি নাটক লেখা বন্ধ করে পরিবারের সঙ্গে স্ট্র্যাটফোর্ডে শান্ত জীবন কাটাতে শুরু করেন। কিন্তু এখানেও রহস্য থেকে যায়, কারণ কেন তিনি হঠাৎ করে নাটক লেখা বন্ধ করেছিলেন তা কেউ নিশ্চিতভাবে জানে না। কেউ বলেন তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, আবার কেউ বলেন তিনি আর রাজনৈতিকভাবে নিরাপদ বোধ করছিলেন না। তার জীবনের শেষ নাটক ছিল the Tempest, যেটি অনেকে মনে করেন তার বিদায় বার্তা হিসাবে লেখা। ষোলোশো ষোলো সালের তেইশে এপ্রিল নিজের জন্মদিনেই শেক্সপিয়ার মারা যান। তিনি সমাহিত হন স্ট্র্যাটফোর্ডের হোলি ট্রিনিটি চার্চে। তার সমাধিতে লেখা একটি বিখ্যাত কবিতা আছে, যেখানে সতর্ক করে দেওয়া হয়েছে যেন কেউ তার কবর না খোঁড়ে। আশ্চর্যের বিষয় হল, শতাব্দী কেটে গেলেও কেউ তার সমাধি ছোঁয়ার সাহস পায়নি। শেক্সপিয়ারের জীবনে অনেক রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে, যেমন তিনি আসলে তার সব নাটক নিজে লিখেছিলেন কিনা, নাকি অন্য কেউ তার নামে লিখেছিল, এ নিয়েও বহু বিতর্ক আছে। তবুও সত্য যাই হোক না কেন, তার লেখা আজও সারা বিশ্বের মানুষকে ভাবায়, আনন্দ দেয় আর আবেগে ভরিয়ে তোলে। শেক্সপিয়ারের জীবনের এই লুকানো অধ্যায়গুলো আমাদের শেখায়, প্রতিটি মহৎ মানুষকেই ঘিরে থাকে কিছু রহস্য, আর সেই রহস্যই তাকে অমর করে রাখে। বন্ধুরা, শেক্সপিয়ারের জীবনের এসব রহস্য আজও আমাদের কৌতূহল করে তোলে। তিনি কেবল একজন লেখক ছিলেন না, তিনি ছিলেন এক রহস্যময় মানুষ, যার লেখা শত শত বছর পেরিয়ে গেলেও আজও আমাদের মনে নাড়া দেয়। আপনাদের কাছে প্রশ্ন রইল, শেক্সপিয়ারের জীবনের কোন অংশটা আপনাদের সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর নতুন নতুন গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।